কেকেআর ফ্যানদের জন্য আর একটা গুড নিউজ আছে, তার কারণ কলকাতা নাইট রাইডার্স দলে আসছে সারফারাজ খান। শেষবারে যে নিউজটা দিয়েছি সেই নিউজটা হচ্ছে জেসন রয়কে রিপ্লেসমেন্টে অবশ্যই কলকাতা নাইট রাইডার্স দলে এসেছিলো, মানে এসেছে ফিল সল্ট, যেটা প্রথম ম্যাচ থেকে এই ফিল সল্টই হয়তো মেবি ওপেনিং করবে এবং ওপেনিং ভিডিও দিয়ে দিচ্ছি, মানে ওপেনিং ম্যাচে কে ওপেন করবে সেই ভিডিওটা অলরেডি দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটাতে গিয়ে দেখো। বাট এখন যে নিউজটা আসছে সারফরাজ খানকে নিয়ে, যে কলকাতা নাইট রাইডার্স যে 14-15 তারিখ থেকে ইডেন গার্ডেন্সে একটা অফিসিয়ালি ক্যাম্পিং চালাবে, সেই মানে অফিসিয়ালি প্র্যাকটিস ক্যাম্প যেটা করতে চলেছে ইডেন গার্ডেন্সে, সেই প্র্যাকটিস ক্যাম্পে সারফরাজ খান নাকি ডিরেক্ট যোগ দেবে, অর্থাৎ তার হাতে 2-3 দিনের অপেক্ষা। তারপরে সারফরাজ খানেরও অফিসিয়াল নিউজ আপনার পেয়ে যাবেন। মানে প্রথমে ফিল সল্ট অ্যান্ড then এখন সারফরাজ খান। তো কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের জন্য এটা অবভিয়াসলি গুড নিউজ আর ভালো একটা ব্যাপার, তার কারণ কলকাতা নাইট রাইডার্স তো ফিল সল্ট বা গুরবাজ অর্থাৎ ওপেনার উইকেট কিপার অর্থাৎ জেসন রয় ওপেনিং করতো বা উইকেট কিপার আর করতো না, তো অবশ্যই এটার প্রবলেম যেটা সেটা অবভিয়াসলি ফিক্স হয়ে গেছে, সলভ হয়ে গেছে। And then Sarfaraz Khan Kolkata Knight Riders দলে আসলে বা একটা লোয়ার অর্ডারে আরেকটা ব্যাটসম্যান বেড়ে যাবে। আর কলকাতা নাইট রাইডার্সের রমনদীপ, মানে রমনদীপ বলে যে প্লেয়ারটা, সেও ভালো খেলে, তো সে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, তো অবশ্যই গুড নিউজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।